প্রিয় দর্শক, আজকে 10 মিনিটে beef রান্না করে দেখাবো। দেখতে যতটা সুন্দর, খেতেও দুর্দান্ত হয়। এত কম সময়ের মধ্যে beef রান্না করা যায় ভাবাই যায় না। এখানে আমি beef নিয়েছি 1 কেজি, কেটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি নিয়ে নিচ্ছি প্রেশার কুকার। beef দিয়ে দিচ্ছি, যেহেতু আমি প্রেশার কুকারেই beef সেদ্ধ করে নেব। beef দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, হাফ চামচ লবণ, হাফ চামচের কম হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে বিফের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢাকনা বন্ধ করে গ্যাসে আমি চাপিয়ে দিচ্ছি। চাপিয়ে দিয়ে 4টে সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। এখানে বন্ধুরা 4টে সিটি হবে। অন্যদিকে আরও তাড়াতাড়ি করতে চাইলে অন্য পাশে মশলা কষিয়ে নিতে হবে। হাতে আমার সময় থাকার জন্য 4টে সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। 4টে সিটি হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকার নামিয়ে এক পাশে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি গ্যাসে আবারও কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম সরিষার তেল। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ ও শাহজিরা। তেলের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এই মশলার সুঘ্রাণ বের হয়ে আসে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে নাড়াচাড়া করে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমি লালচে করে ভাজবো না। হালকা কালার চেঞ্জ হয়ে গেলে এখানে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি, 4-5টে কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে রাখলে টমেটো, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ অনেকটাই সেদ্ধ হয়ে যায়। বেশি সেদ্ধ হয়ে গেলে এর গ্রেভিটাও খুব ভালো হয়। আর এই রান্না করার জন্য সরিষার তেলেই বেশি স্বাদ বেড়ে যায়। এখানে শুকনো মশলায় দিয়ে দিলাম হলুদ, লঙ্কা, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, হাফ চামচ লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি, যেহেতু আগে লবণ দেওয়া আছে। এখানে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলা। এখানে কিছুটা জল দিয়ে একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। ওই মশলায় যখন তেল ভেসে উঠেছে তখন আগে থেকে সেদ্ধ করা beef দিয়ে দিলাম। দিয়ে আবারও বিফের সঙ্গে মশলা কষিয়ে নিচ্ছি। এই সময় অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। আমার যেহেতু beef সেদ্ধ করাই আছে, খুব বেশি সময় লাগবে না। দেখুন নাড়াচাড়া করতে করতে অনেকটাই ঘন হয়ে এসেছে, মানে আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখানে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এই রেসিপিটি রুটি, পরোটা, নান ও গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখুন, একদম ঝটপট অল্প সময়ের মধ্যে beef রান্না হয়ে যায়। খেতে তো দারুণ লাগে।